স্ত্রী অনেক সুন্দর রমণী হইতে হবে লোভ, তোমার অনেক ক্ষমতা হইতে হবে লোভ, তোমারা সবাই সালাম দিব, জাবের ভাই ক্যা হ্যায়, জাবের ভাই কা कोई जोड़ा नहीं है, उसका कोई ये नहीं है, ऐसा नहीं है, जावेर भाई सबसे अच्छा, जावेर भाई, जावेर ভাই জিন্দাবাদ জিন্দাবাদ, জাবের ভাইয়ের চরিত্র ফুলের মতো পবিত্র। এই স্লোগান সব সময়, তুমি সব সময় লোভের পূজার মধ্যে ডুইবা রইছ, তুমি শিরককারী। মিলে দোয়া করে যেন আল্লাহ তাকে জান্নাতুল ফেরদাউস দান করে। সারা জীবন আকাম করে গেছে, এখন আমরা দোয়া করে হেরে স্বর্গে পাঠামু, কাম হইব? কাকে বলে সেজদা অর্থ কি? সেজদা শব্দের অর্থ হইল আত্মসমর্পণ। ইসলাম শব্দের অর্থ আত্মসমর্পণ, মুসলমান শব্দের অর্থ আত্মসমর্পণকারী, সেজদা শব্দের অর্থ আত্মসমর্পণ, সুজুদ, সেজদা, আত্মসমর্পণ। এর জন্য দেখবা হাত পা গুটায় একদম আমরা কি কপাল মাটিতে আমাদের ঠেকে, নাক মাটিতে ঠেকে, হাত মাটিতে, পায়ের হাঁটু মাটিতে, আঙ্গুল মাটিতে, মানে আমাদের কোনো বলই নাই। মেরুদণ্ডের হাড় ভাঙ্গা চুইরা ই হইয়া যার মেরুদণ্ড সোজায় খাড়া রয়েছে সে সেজদাকারী না। এর লেগে যারা আল্লাহর প্রেমিক তাকে মেরুদণ্ড থাকে না, যারা মুর্শিদের প্রেমিক তাকে মেরুদণ্ড থাকে না। মুর্শিদের সেজদায় যে রত হয়ে গেছে সে সোজা হইয়া খাড়ায় পারে না। মুর্শিদের মধ্যে যে সেজদা করছে, যে আল্লাহর সেজদা করছে, সে মাথা লয়ে খাড়ায় পারে না। সেজদায় একবার, মাথায় একবার নত হয়ে গেলে আর মাথা উঁচা করন যায় না, মাথা কাইটা ফালায়, কল্লা কাইটা ফালায়। সেজদা এমন। সেজদা মানে কি? নিজের ইচ্ছাকে আল্লাহর ইচ্ছার মধ্যে সম্পূর্ণরূপে উৎসর্গ করা। সেজদার অর্থ কি? নিজের ইচ্ছাকে রসুলের ইচ্ছার কাছে, রসুলের হুকুমের কাছে, রসুলের আহকামের কাছে সম্পূর্ণরূপে সমর্পণ করার নাম সেজদা। এইটাকেই বলা হয় অনুসরণ করা, এইটাকেই বলা হয় তার তাবেদারি করা, গোলামি করা। গোলাম কাকে বলে? যে মনিবের সমস্ত হুকুম মাইনা চলে, মনিব যা কয় সব মাইনা যে চলে সে হইল গোলাম। আল্লাহ যাহা বলছে তাহা পরিপূর্ণরূপে মানার নাম হইল আল্লাহর গোলাম। রসুল যাহা বলছে রসুলের সমস্ত হুকুম পরিপূর্ণ মানার নাম হইল রসুলের গোলাম। গোলাম এত সস্তা না। তাই যারা বলে আমরা আল্লাহর গোলাম তারা হিংসা করে কেমনে? যারা বলে আমরা আল্লাহর গোলাম তারা মিথ্যা বলে কেমনে? যারা বলে আল্লাহর গোলাম তারা ক্ষমতা লোভী হয় কেমন করে? যারা বলে আল্লাহর গোলাম তারা ক্ষমতায় যাওয়ার অপকৌশল করে কেমনে? যারা বলে আল্লাহর গোলাম তারা অন্যের হক মাইরা খায় কেমনে? যারা বলে আল্লাহর গোলাম তারা গীবত করে কেমনে? কখনোই পারে না। তাই সেজদা আল্লাহর ইচ্ছার কাছে নিজের ইচ্ছাকে সম্পূর্ণরূপে সমর্পণ করা। এখন তুমি দেখো তো, তোমার ইচ্ছাটা কি তুমি লোভের মধ্যে সম্পূর্ণ দিয়া রাখছ নাকি আল্লাহর মধ্যে দিয়া রাখছ? চায়া দেখবা তোমার দিন ভরা যে চাওয়া পাওয়া ইচ্ছা কামনা বাসনা সব কিছুই লোভকে কেন্দ্র কইরা। তুমি খালি পাইতে চাও, তুমি খালি সম্পদ চাও, তুমি খালি ক্ষমতা চাও, তুমি খালি রূপ সুন্দর চাও, হ্যাঁ, তোমার অনেক টাকা হইতে হবে লোভ, তোমার স্ত্রী অনেক সুন্দর রমণী হইতে হবে লোভ, তোমার অনেক ক্ষমতা হইতে হবে লোভ, তোমার সবাই সালাম দিব, জাবের ভাই क्या है, जाবের भाई का कोई जोड़ा नहीं है, उसका कोई ये नहीं है, ऐसा नहीं है, जाবের ভাই सबसे अच्छा, জাবের ভাই, জাবের ভাই জিন্দাবাদ জিন্দাবাদ, জাবের ভাইয়ের চরিত্র ফুলের মতো পবিত্র। এই স্লোগান সব সময়, তুমি সব সময় লোভের পূজার মধ্যে ডুইবা রইছ, তুমি শিরককারী। এই শিরকের কথা আল্লাহ কইছে, তুমি শিরকের গুনাহ কখনো মাফ হবে না। সেই শিরক বাহিরে না, এই শিরক মাজারে থাকে না, এই শিরক মন্দিরে থাকে না, এই শিরক মূর্তিতে থাকে না, এই শিরক কোনো ভাস্কর্যে থাকে না। শিরকের অবস্থান হইল প্রতিটা জিন আর ইনসানের অন্তরে। শিরক মানেই হচ্ছে হাকিকি শিরক, যেটা নফসের সাথে মিলা থাকে। মূর্তি নফসের লগে মিলা থাকে না, কিন্তু লোভ নফসের লগে মিলা থাকে। আল্লাহর দরবারে দেহ যাইব না নফস যাইব? হাসরের মাঠে দেহ উঠবো না নফস উঠবো? জাহান্নামে নফস যাইব না দেহ যাইব? তাহলে নফসের লগে মিলা থাকে। অনেক শেখ মুজিবুর রহমানের মূর্তি কি তোমার নফসের লগে মিলা রইছে? হ্যাঁ, হিন্দু গো মূর্তি কি তোমার নফসের লগে মিলা থাকে? না, নফসের লগে মিলা থাকে লোভ নামক মূর্তি। এই লোভের পূজা ছাড়ো। আল্লাহ যখন নফসের দিকে তাকাইবো, দেখবো এই লোভ আক্রান্ত, লোভে ভরপুর এই নফস, তখন আল্লাহ বলবে তোমার ক্ষমা নাই, তুমি শিরককারী। আল্লাহ যখন নফসের দিকে তাকাইবো, দেখবো এই নফসের সাথে অহংকার মাইখা রইছে, জড়ায় রইছে, অহংকার যুক্ত, তখন বলবে এই শিরকের ক্ষমা নাই, কারণ তোমার নফসের সাথে আমি জড়ায় থাকুম, তুমি আমার সাথে মিলা থাকবা, আমার নূর থাকবে, আমার রসুলের তাজাল্লা থাকবে, আমার রসুলের মহব্বত তোমার নফসে ভরপুর থাকবে, তোমার কলবের মধ্যে থাকবে, তোমার অন্তরের মধ্যে থাকবে। তোমার অন্তরের মধ্যে অহংকার কেন, কলবে অহংকার কেন? তুমি সেজদাকারী নও, তুমি শিরককারী। এর জন্য শিরকের গুনাহ মাফ হবে না। আমি শিরকের গুনাহ মাফ করব না, আল্লাহ রব্বুল আলামিন বলছেন। আমি আরবিতে বললে বলতে পারি পরিপূর্ণ তুলে ধরে, কিন্তু তোমরা আরবিতে কইলে বুঝবানের জন্য বাংলায় ভাঙ্গা ভাঙ্গা তোমাকে বলতাছি। আগে শেখো শিরক কি। এই শিরকের ধোয়া দিয়া তাদের মতলবের মধ্যে তোমরা ডুইব না। এরা মতলববাজ।
কারণ পাথরের মূর্তি, কাঠ বাঁশ খেরের মূর্তি, মাটির মূর্তি, মাটির পুতুল, এগুলোর মধ্যে নফস নাই, শয়তানও নাই, রুও নাই। তাই এগুলোর কোনো কিছু করার ক্ষমতাও নাই। আমরা দেখলাম এই যে 2024 সালে আগস্টের মধ্যে 3 তারিখে যে আন্দোলনে, ছাত্র আন্দোলনে বঙ্গবন্ধুর ভাস্কর্য যে ওইটাকে ভাঙা হইল, ওই ভাস্কর্যের, বঙ্গবন্ধুর ভাস্কর্যের মাথার উপরে উঠা একজনে প্রস্রাব করে দিছে। যদি এইটা আসলেই কোনো ক্ষমতা থাকতো তাইলে ওই লোকের বিসিতে সিবিদা ধরতো না? হ্যাঁ, তোমার মাথায় ওইটাকে মোতা পারবো? বিসিতে সিবিদা ধরবা না, তুই কি করস? হ্যাঁ, এখানেই বোঝা যায় যে এই মূর্তি এইটা নিষ্ক্রিয়, অথর্ব, অচল, স্থির, জৈমা রইছে, এইটার কোনো ক্ষমতা নাই, এইটার পূজা হয়ই না। কারণ যার শক্তি নাই তার পূজা হয় না। পূজা হয় শক্তির। কিসের পূজা হয়? ক্ষমতার। এই যে এই দেশে কতটি দল, সবাই ক্ষমতার পূজা করে না? সবাই ক্ষমতায় সরকারে যাইতে চায় না? হ্যাঁ, তাহলে ক্ষমতার পূজা হয়, পাথরের পূজা হয় না। পাথরের পূজা করলেও মতলবের লেগে করে, ব্যবসার লেগে করে। পাথরের জীবনও পূজা হয় না, মূর্তির পূজা হয় না। মূর্তির পূজা করলেও ওই যে দান বাক্সের লেগে করে। পূজা হয় কার? ক্ষমতা। পূজা হয় কার? খোদার। এর লেগা পূজা দুই ধরনের, একটা হলো আল্লাহর পূজা আর একটা হলো শয়তানের পূজা। পূজা বাংলা শব্দ, ইবাদত এটা করলে আরবি মনে হয়, হ্যাঁ। আর যদি আমরা ওই যে ফার্সিতে বলি, উর্দুতে বন্দেগি, তাহলে ঠিক আছে, বন্দেগি বলো ঠিক আছে, ইবাদত বলো ঠিক আছে। হ্যাঁ, পূজা কইলেই সর্বনাশ, সারে সর্বনাশ। বাংলা কইছ, বুঝছা? আনে হুজুরে আরবি কয়, আরবির অর্থ কয় ঠিক কিনা বলেন, ওইটা আরবিতে করেন সাওয়াল্লা সা ওয়াল্লা, এমনি কইতে পারে সা ওয়াল্লা, মানে সা মানে সত্য, লা মানে না, ঠিক কিনা বলেন? কালাম সা ওয়াল্লা, পাবলিক তো বুঝবো না কি কয় হুজুরে। সা ওয়াল্লা, সা মানে সত্য, লা না, ওয়াল্লা মানে সত্যি, এটা ঠিক না বে ঠিক বলো। তাহলে পূজা হয় ক্ষমতার। এখন তোমরা চায় দেখো তো ক্ষমতার পূজা কে না করে?
গ্রামের একজন ওয়ার্ডের মানুষ, হ্যাঁ ও মেম্বার হইবার চায়, দিন ভরা ক্ষমতার পূজা, হ্যাঁ পাশ করানোর লেগে 14 গোষ্ঠী মিলা লাগছে, দিন ভরা ক্ষমতার পূজা করবার লইছে। বাড়িতে কেমনে জায়গা কিনবো, কেমনে ঘর করবো, কেমনে কি করব, সব খালি দিন ভরা বুদ্ধি করবারই লইছে, করবারই লইছে। এই দোকান দেবো, সেইটা করুম, এটা করুম, এটা করুম। এই যে লুবের পূজা দিন ভরা, আল্লাহর পূজা কখন করো? আরে মিয়া, আল্লাহর নামটাও তো লোভ লুবে ভইরা। আল্লাহ রাব্বুল আলামিন, আমি এত নামাজ পড়ছি, রোজা করছি, আল্লাহ রাব্বুল আলামিন আমারে তুমি বিপদ আপদ দূর করে দাও, মাল পানি ঢাইলে দাও। আল্লাহ রাব্বুল আলামিন, এত মানুষ বিরিয়ানি খাওয়াইছি সারা জীবন, আকাম কুকাম করে গরুর বিরিয়ানি খাওয়াইলাম, এখন আমাকে দোয়া করেন আপনারা, আল্লাহ জানি হেরে জান্নাত দিয়ে দেয়। আমাকে খাওয়াইছে গরুর বিরিয়ানি, দোয়া করবা কয় জানি জান্নাত দেয়, চাচা মিয়া যায় হুর খাইবো, আঙ্গুর আপেল বেদানা খাইবো, আমাকে গরুর বিরিয়ানি দিয়ে দিয়ে দিছে, আমাকে দোয়া লয়ে হ্যাঁ জান্নাতে যাইব। সিস্টেমটা দেখছো? সেই সিস্টেম। আর যে আমরা 40 খরচ করি না, কি কয়, সবাই মিলে দোয়া করি যেন আল্লাহ তাকে জান্নাতুল ফেরদাউস দান করে। সারা জীবন আকাম করে গেছে, এখন আমরা দোয়া করে হেরে স্বর্গে পাঠামু, কাম হইব? করছে তো সারা জীবন আকাম, অনেক দোয়া কইরা তখন কি করে, কিছু বিরিয়ানি টিরিয়ানি রাইন্দা, মুরগি পোলাও রাইন্দা আমাকে খাওয়াইলো। আমাকেও খাওয়াও বিরিয়ানি, আর তুমি যাই খাবে সরাবান তো হুরা, এটা কি ইনসাফ? আমাকে খাওয়াইছে মুরগির বিরিয়ানি, হ্যাঁ যাই খাইব কোয়েল পাখির গোশত, হইতে পারে না তো। কর্ম সাবধান, তোমার জান্নাত তুমি তৈরি করো, তোমার জান্নাত তুমি তৈরি করো। তাই আল্লামা ইকবাল বলেছেন, খুদি কো কর বুলন্দ ইতনা হর তকদীর সে পহলে, খুদা খুদ পুছে বাতা তেরি ইরাদা ক্যা হ্যায়। খুদি কো, তুমি নিজেকে, কর বুলন্দ ইতনা, তুমি এত উঁচু স্তরে নিয়ে যাও, হর তকদীর সে পহলে, প্রত্যেকটা তকদীরের আগে, খুদা আল্লাহ খুদ পুছে, নিজে জিজ্ঞাসা করে, বাতা বল, তেরি তোর, ইরাদা ইচ্ছা ক্যা হ্যায়, কি কো কি চাস, আল্লাহ নিজে জিগাইব। আল্লামা ইকবাল শিকওয়া জবাবে শিকওয়ায় বলছে, দয়ার ইশক মে আপনা মাকাম পয়দা কর। তুমি তোমার মুর্শিদের মহব্বতে, গুরুর মহব্বতে, পীরের মহব্বতে নিজের রাজ্য তৈরি করো। খুদি কো কর বুলন্দ ইতনা, তেরা তরিকা আমিরি नहीं है ফকিরি হ্যায়। তোমার রাস্তা এই রাজত্ব আমিরি না, বড় লুকি না, ফকিরি হ্যায়। এই ফকিরি হইল তোমার রাস্তা।
জাহাঁ হে তেরে লিয়ে, এই জাহানটাই বিশ্ব ব্রহ্মাণ্ড তোমার জন্য। তু নেহি জাহাঁ কে লিয়ে, তুমি এই জাহানের জন্য না, তুমি কার জন্য? আল্লাহর জন্য। তোমাকে আল্লাহর খলিফা হইতে হবে, তোমাকে আদমের খলিফা হইতে হবে, তোমাকে শুদ্ধ হইতে হবে। এর জন্য শিরক হইল যার কলবের মধ্যে লোভ আছে সেই শিরকে ডুইবা রইছে, যার কলবে অহংকার আছে সে শিরকে ডুইবা রইছে, যার কলবে অন্তরে গিবত আছে, নফসে গিবত আছে, সেই শিরকে ডুইবা রইছে, যে সব সময় ক্ষমতার পূজা করে, লোভের পূজা করে, যে সব সময় অহংকারের পূজা করে, যে ওজনে কম দেয়, সব সময় মাইরা খাওয়ানের ধান্দায় থাকে, যে আত্মসাৎ করে, এগুলো তো সব লোভে পড়ে করে না? অন্যের হক মাইরা লোভে পইরাই খায়, অন্যের হক তো লোভেই খায়, ওজনে কম লোভে পইরা দেয়, তাই না? মানুষের এই মজুত করে সম্পদ, তেল মজুত করে, চিনি মজুত করে, চাইল মজুত করে, গম মজুত করে, আটা মজুত করে, এই মজুত কইরা সে সেরেকের ডিব্বা গোডাউন হয়ে বয়ে রইছে, লোভে পইরা করে। কিন্তু হ্যাঁ যায়া বামাতে দুইটা মোবাইল, ডাইনাতে তসবি টিপাইতে টিপাইতে হ্যাঁ একেরে চকের মসজিদে, বড় মসজিদে ইমাম সাহেবের পিছে সাদা পাঞ্জাবি, সাদা টুপি, সাদা পায়জামা, সাদা চেহারা, মেহেন্দি দেওয়া কি লাল হয়ে রইছে, দাড়ির মধ্যে জর্দার রং মারছে, মাইরা ঢুকছে, নামাজ পড়া এবার লেছে মজুদকারী, মজুদকারী। এই মজুদকারী জাহান্নামী, এই মজুদকারী শিরককারী। এই যারা মজুদ করে তারাই শিরকি। শিরকের আস্তানা ভাঙবেন মৌলভী সাহেব, আমন্ত্রণ রইল, সাদরে আমন্ত্রণ জানালাম, খোশ আমদেদ, খোশ আমদেদ, আসেন। যারা লোভের পূজা করে তাদের আস্তানা ভাঙেন, যারা সম্পদ জমা করে তাদেরকে ধরেন। মাজার ভাঙতে যান কেন? মাজারে তো সম্পদ জমা হয় না। মাজারে একজন ওলিয়ে কামেলের দেহ মুবারকটাকে সংরক্ষণ করে রাখা হয়। কেন দেহ মুবারকটাকে সংরক্ষণ করে রাখা হয়? যিনি ওলিয়ে কামেল তার দেহ মুবারকটা পচে না, নষ্ট হয় না, কারণ উনি জীবিত থাকতেই মরণের স্বাদ গ্রহণ করেছে। তাই আল্লাহ বলছে, আলা ইন্না আউলিয়াল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন ওয়ালা তাকুলু লিমান ইয়াকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়াউন ওয়ালাকিন লা তাশউরুন ওয়ালা তাহসাবান্নাল্লাযীনা কুতিলু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়াউন ইনদা রাব্বিহিম ইয়ারযাকুন।
খবরদার, যারা আমার আল্লাহর ওলি, তাদের কোনো ভয় নাই, তারা কখনো চিন্তিত হয় না। যাহারা আমার রাস্তায় ফি সাবিলিল্লাহ কতল হয়েছে, তাদেরকে তোমরা মৃত বলিও না। বাল আহইয়া, বরং তারা জীবিত, ওয়ালাকিন লা তাশউরুন, তোমরা তা বুঝতে পারো না।